আলুর লেয়ার কেক কখনো খেয়েছেন? নিশ্চয়ই খাননি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আলুর লেয়ার কেক বানানো যায়। আমার সাথে থাকেন এবং পুরো রেসিপিটি এনজয় করুন। এখানে আমি কয়েকটি আলু নিয়েছি। এবার গ্রেটারের যে জায়গা থেকে স্লাইস করা হয় সেখান দিয়ে সবগুলো আলুকে একে একে স্লাইস করে নেব। এবার পানি দিয়ে আলুগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে পানি ঝরতে দিয়ে দেব। পানি ঝরা হয়ে গেলে এবার একটি পাত্রে নিয়ে নেব। চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ পরিমাণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এবার একটা বেকিং মোল্ডের মধ্যে বাটার পেপার দিয়ে তার উপরে একে একে আলুর স্লাইসগুলো দিয়ে দেব। ঠিক এইভাবে এক একে দেওয়ার পর সম্পূর্ণ আলুর স্লাইসগুলো দেওয়া হয়ে গেলে উপর দিয়ে একটা বাটার পেপার দিয়ে দেব। এবার 220 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিট সময় ধরে এগুলোকে বেক করতে দিয়ে দেব। বেক করা হয়ে গেলে এবার এটাকে 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার 5 ঘন্টা পরে এটাকে আনমোল্ড করে চারো সাইড থেকে এক্সট্রা অংশটুকু কেটে দিয়ে স্লাইস করে নেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একে একে স্লাইসগুলো দিয়ে দেব। 15 মিনিট সময় ধরে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলে হয়ে গেল আমার মজাদার এই পটেটো কেক রেসিপিটি।